সুন্দর করে কথা বলার কিছু উপায়। হাসি মুখে কথা বলা শিখুন এবং শরীরী ভাষায় নজর দিন। বাংলা ভাষায় কথা বলার সময় আঞ্চলিকতা পরিহার করার চেষ্টা করুন। কথা শুরুর আগে কি বলবেন সেটি ঠিক করে নিন এবং মনে মনে তা সাজিয়ে নিন। আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা খুব সুন্দর করে কথা বলেন, আর তাদের একটি ভালো গুণ হলো বই পড়া। বই পড়ার কোনো বিকল্প নেই। বই পড়ার ফলে আমরা অনেক কিছু জানতে পারি, বিশেষ করে বিভিন্ন ভাষার সাথে পরিচিত হতে পারি। তাই সুন্দর করে কথা বলতে অবশ্যই বেশি বেশি বই পড়া উচিত। আপনি আপনার পেশা জীবনে বা কর্মজীবনে যার মতো হতে চান তাকে অনুসরণ করতে পারেন। ভিডিও থেকে তাদের কথা বলা, বাক্য প্রয়োগ করা এবং শব্দ প্রয়োগ করাগুলোকে আয়ত্ত করুন। বর্তমান সময়ে আপনি সোশ্যাল মিডিয়াতে এমন অনেককে দেখতে পাবেন যারা খুব সুন্দর করে কথা বলে থাকেন। আপনি চাইলে তাদেরকে অনুসরণ করতে পারেন এবং আপনার কথা বলার চর্চা শুরু করতে পারেন। আপনি খেয়াল করলে দেখবেন যারা খুব সুন্দর করে কথা বলে তারা খুব কম শব্দে গুছিয়ে কথা বলেন। কথা বলার সময় জটিল বাক্য বা শব্দগুলোকে পরিহার করার চেষ্টা করুন, যাতে আপনার অপর পাশে থাকা ব্যক্তিটি আপনার কথাগুলো খুব সহজেই বুঝতে পারে। হঠাৎ করেই সুন্দর করে কথা বলার শিল্পকে আয়ত্ত করা সম্ভব নয়। এজন্য নিয়মিত চর্চা করুন এবং নিজেকে 5 থেকে 6 মাস সময় দিন এই শিল্প আয়ত্ত করতে।